Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটু রাত হয়েছে, আপনাদের সামনে আমি যে ভিডিওটা এনেছি আপনারা দয়া করে একটু দেখবেন। রাহুল গান্ধী আগামীকাল সাসারাম থেকে ভোটাধিকার যাত্রা শুরু করছেন। এক ব্যক্তি এক ভোট, সংবিধান এবং গণতন্ত্রের অধিকার নিশ্চিত হোক, এই দাবি নিয়ে আগামীকাল থেকে যে যাত্রা শুরু হবে, রাহুল গান্ধীর টানা ১৬ দিন বিহারের ২০টির বেশি জেলা অতিক্রম করবে তার যাত্রা। এর ফলে যে হাওয়া বইবে না, বাতাস বইবে না। আমাদের কাছে যা খবর এসে পৌঁছেছে, বিহারের এই রাহুলের এই ভোটাধিকার যাত্রা, রাহুল তেজস্বী জুটির এই ভোটাধিকার যাত্রা কার্যত বিহারের গণতন্ত্রের ইতিহাসে একটা তুফান বইবে, বলা যেতে পারে সাইক্লোন হতে পারে। সেই সাইক্লোনের সামনে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং নির্বাচন কমিশন যে দাঁড়াতে পারবে না, তা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। শুধু এটুকুই বলতে পারি, আগামীকাল গণতন্ত্রের পক্ষে দেশের সংহতি এবং সংবিধান বাঁচানোর জন্যে রাহুল গান্ধী যে যাত্রা শুরু করছেন, ১৩০০ কিলোমিটার যাত্রা করবেন তিনি ১৬ দিন ধরে বিহারের বিভিন্ন প্রান্তে যাবেন। কার জন্য যাবেন? নিজের ভোটে জেতার জন্য নয়। মনে রাখবেন যে বিহারে কংগ্রেস হার্ডলি খুব বেশি হলে ৭০ থেকে ৭২টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। অতএব ৭০টা আসন যদি কংগ্রেস জিতেও যায়, তাতেও কংগ্রেস সরকার গঠন করতে পারবে না। রাহুল গান্ধী খুব ভালো করে এটা জানেন। তারপরেও কংগ্রেসের স্বার্থে নয়, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে ভোট চুরি রোখার জন্য রাহুল গান্ধী আগামীকাল রাস্তায় নামছেন। এবং এই রাস্তায় নামার পরিণতি কি হতে পারে সেটা আপনারা মিলিয়ে নেবেন। শুধুমাত্র আমি আপনাদের আভাস দিতে পারি, এই ১৬ দিনের মধ্যে ভারতবর্ষের রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাতে নরেন্দ্র মোদী সরকারের অস্তিত্ব যেমন সংকটে পড়বে, একইভাবে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের স্বচ্ছতা সবই প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে যাবে।
নির্বাচন কমিশনের অস্তিত্বের সংকট এসে দাঁড়িয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন। আগামী ১৬ দিনে শুধু বিহারে ঝড় উঠবে, বিহারে তুফান উঠবে, বিহারে সাইক্লোন উঠবে তা নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে যে সাইক্লোনটা উঠবে সেই সাইক্লোন সামাল দেওয়ার ক্ষমতা নরেন্দ্র মোদীর থাকবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। একটা বিষয় আপনাদের সামনে খুব পরিষ্কার করেই আমি বলতে চাই, রাহুল গান্ধীকে বিজেপির নেতারা যতই পাপ্পু বলুক, যতই তাকে অগ্রাহ্য করুক, যতই তাকে কটাক্ষ করুক, কিন্তু তাদের ৫৬ ইঞ্চির সিনার ছাতির যিনি বহর, যিনি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু বিগত কয়েক বছর ধরে রাহুল গান্ধীকেই অনুসরণ করছেন। রাহুল গান্ধী যা বলছেন সেটাকে হুবেহুব একজন নকল ছাত্রের মতো, যে সকল ছাত্ররা পরীক্ষাতে নকল করেন তাদের মতো তিনি নকল করছেন। যেমন ধরুন, রাহুল গান্ধী 2016 সাল থেকে বলে আসছেন যে জিএসটি, এই গব্বর সিং ট্যাক্স, অর্থাৎ জিএসটির উনি নাম দিয়েছেন গব্বর সিং ট্যাক্স, এই ট্যাক্স দেশের অর্থনীতিকে বিপর্যস্ত করছে, কিন্তু কোনো রকম গুরুত্ব দেননি। উনি পাপ্পু বাচ্চা ছেলে কথা বলছেন, নরেন্দ্র মোদীর গুরুত্ব দেওয়ার সময় আছে? কিন্তু দেখেন 2025 সালে লালকেল্লা থেকে ভাষণ দিতে গিয়ে বললেন যে জিএসটির তিনি পুনর্নবীকরণ করবেন এবং সার্বিকভাবে কর কাঠামোর পরিবর্তন করবেন। রাহুলের কথাকেই সিলমোহর দিলেন নরেন্দ্র মোদী। রাহুল বলেছেন জাত গণনা, আমার মনে আছে যেদিন সংসদে দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পরেও তিনি বলেছিলেন যে এই সংসদ, এই নরেন্দ্র মোদীকে জাত গণনা করিয়ে আমি ছাড়ব। বাধ্য হয়েছেন জাত গণনা করার। প্রথমে অনেক কথা বলেছিলেন নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, অমিত শাহ, সবাই রাহুল গান্ধীর কাছে ঝুঁকেছেন। রাহুল গান্ধী বলেছেন যে এদেশের ভোট চুরি আমি বন্ধ করব, স্বচ্ছতার সঙ্গে নির্বাচন তালিকা আমি তৈরি করব। যে অপমান নির্বাচন কমিশন করেছেন, এটা তো অস্বীকার করার জায়গা নেই। গত 7ই আগস্ট যেভাবে নির্বাচন কমিশনে ডেলিগেশন পাঠাচ্ছিল বিরোধী দলের নেতারা, বিরোধী দলের সাংসদরা, সেই সাংসদদের যেভাবে আটকে দেওয়া হয়েছিল, 300 সাংসদকে যেভাবে ডিটেন করানো হয়েছিল পুলিশকে দিয়ে, সেটা স্বাধীন ভারতের ইতিহাসে একটা লজ্জাজনক ঘটনা, গণতন্ত্রের দিনে লজ্জাজনক ঘটনা। নির্বাচন কমিশন যদি নিরপেক্ষতা অর্জন করতেন, নির্বাচন কমিশনের কাছে যদি সামান্যতম নিরপেক্ষতা থাকতো, তাহলে নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল এই 300 জন সাংসদকেই ডেকে নেওয়া।
যদি নিজেদের মধ্যে গণতন্ত্রের প্রতি সামান্যতম মূল্যবোধ নির্বাচন কমিশনের থাকত, তাহলে বিজ্ঞান ভবনে ডেকে একটা অডিটোরিয়ামে বসিয়ে সাংসদদের সঙ্গে আলোচনা করতেই পারতেন। সেটা একটা নজির হতো সারা বিশ্বের মানুষের কাছে। বৃহত্তম গণতন্ত্র দেশের, বৃহত্তম গণতান্ত্রিক দেশের, যারা বিশ্বের কাছে আমরা কথায় কথায় মহাত্মা গান্ধীর গল্প বলি, আমাদের সংবিধান নিয়ে গর্ব করি, আমাদের নির্বাচন কমিশনকে নিয়ে গর্ব করি, সে নির্বাচন কমিশন দেখাতে পারতেন 300 জন সাংসদকে বিজ্ঞান ভবনে ডেকে, অডিটোরিয়ামে ডেকে তাদের সঙ্গে আলোচনা করতে পারতেন। কি হবে, একটা দিন যেত, 12 ঘন্টা যেত, 24 ঘন্টা যেত, তার বেশি সময় তো যেত না। সবার সঙ্গে কথা বলে নিতে পারতেন যে আপনাদের দাবি কি বলুন। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার পর ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে অনেক কথা বলেন আপনারা, শুনে রাখুন। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার পর যেদিন সীতারাম ইয়েচুরি প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে জিন্দাবাদ স্লোগান দিয়েছিল যে ইন্দিরা গান্ধীকে পদত্যাগ করতে হবে, কি থেকে? জেএনইউ এর আচার্য পদ থেকে পদত্যাগ করতে হবে, চ্যান্সেলর পদ থেকে পদত্যাগ করতে হবে। চিৎকার করছিলেন কার সামনে গিয়ে? ইন্দিরা গান্ধীর বাসভবনের সামনে গিয়ে। ইন্দিরা গান্ধী বেরিয়ে এলেন, সীতারাম ইয়েচুরিকে বললেন কি করতে হবে বলুন, আপনাকে পদত্যাগ করতে হবে। খসখস করে উনি পদত্যাগপত্র লিখে দিলেন। উনি তখন জরুরি অবস্থার নায়িকা, ইচ্ছা করলে পুলিশ দিয়ে সীতারাম ইয়েচুরি দিয়ে ঠেঙিয়ে বিদায় করতে পারতেন, করেননি। নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা, গণতন্ত্রের সামনে প্রশ্ন তুলেছেন নিজেরাই। সাংসদ মানে সংবিধানের অন্যতম একটা স্তম্ভ, সাংসদ মানে দেশের জনপ্রতিনিধি। 300 জন সাংসদ মানে মনে রাখবেন কম করে সেটা কয়েক কোটি মানুষের প্রতিনিধি। এই অগ্রাহ্য করার সাহস নির্বাচন কমিশন কেমন করে দেখিয়েছে, তারই বদলা আগামীকাল থেকে শুরু হবে। এবং রাহুল গান্ধী আগামীকাল যে যাত্রা শুরু করবেন বিহার থেকে, সেই যাত্রায় যে তুফান উঠবে, যে সাইক্লোন উঠবে, সেই সাইক্লোন কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে উঠবে। তাকে রোখার ক্ষমতা, তাকে প্রতিহত করার ক্ষমতা নির্বাচন কমিশনের থাকবে না, আপনারা মিলিয়ে নেবেন। রাহুল গান্ধী বলেছেন আমি ভোট চুরি বন্ধ করব, আমি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করব, করবেই, এটা মনে রাখবেন। তিনি যখন বলেছেন তিনি করবেন। নির্বাচন কমিশনকে রাহুল গান্ধীর কাছে ঝুঁকতে হবে। আগামীকাল নির্বাচন কমিশন রবিবার বেলা 3টের সময় সাংবাদিক সম্মেলন ডেকেছেন। জানি না কেন ডেকেছেন তিনি সাংবাদিক সম্মেলন, তারা এতদিন পর হঠাৎ মনে পড়ল সাংবাদিক সম্মেলন করার। রাহুল গান্ধী যখন সভা করবেন তখন ওরা সাংবাদিক সম্মেলন করবে। আমরা অপেক্ষায় আছি নির্বাচন কমিশন কি ব্যাখ্যা দেন সেদিকেই তাকিয়ে থাকব, নাকি নির্বাচন কমিশন রাহুল গান্ধীর যেমন ভোট চুরির যে গল্প, ভোট চুরির যে বিশ্লেষণ, তাকে যেমন সোশ্যাল মিডিয়ায় মিসলিডিং বলে ছাপ্পা মেরে দিয়েছে। এটা করলে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা পাবেন না। আপনাদের ডিজিটাল রিডেবল ডেটা তুলে দিতে হবে রাহুল গান্ধীর হাতে। রাহুল গান্ধী বলেছেন, দেশের মানুষও বলছেন, রিডেবল ডিজিটাল ভোটার তালিকা রাহুল গান্ধীর হাতে তুলে দিতে হবে, তুলে দিতে হবে। দেশের মানুষ চাইছে, আপনাদের দিতে হবে, কারণ মানুষের জনগণের পয়সায় আপনাদের বেতন হয়। গণতন্ত্রের স্বার্থে, মানুষের স্বার্থে, সংবিধানের স্বার্থে সে কাজটা আপনাদের করতে হবে। সুপ্রিম কোর্টে ধাক্কা খাওয়ার পরেও আপনাদের যদি চেতনা না ফিরে, আপনারা যদি মনে করেন সুপার পাওয়ার, মনে রাখবেন দেশের জনতা সুপার পাওয়ার, দেশের সংবিধান সুপার পাওয়ার, তার উপরে কেউ নেই। সুতরাং আগামীকাল নির্বাচন কমিশন কি ঝুঁকবেন রাহুল গান্ধীর কাছে? রাহুল গান্ধীর শর্ত মেনে কি আশ্বাস দেবেন যে না, ভোটার তালিকায় আমরা স্বচ্ছতা রাখতে বদ্ধপরিকর? রাহুল গান্ধীর দাবি মেনে digital readable, machine readable voter তালিকা ওয়েবসাইটে আপলোড করবেন? কি করবেন নির্বাচন কমিশন? নাকি রাহুল গান্ধীর যে তুফান উঠবে বিহার থেকে, সমগ্র দেশ জুড়ে সেই তুফানে ভেসে যাবে নরেন্দ্র মোদী থেকে শুরু করে নির্বাচন কমিশনের এই অংশটা, যারা নির্বাচনকে কলুষিত করার চেষ্টা করছেন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।